ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গতদিন তো হলুদের ভিডিও আপলোড করেছিলাম, আর আজকে হচ্ছে আকদের প্রোগ্রাম। সবাই আমরা যার যার মতো রেডি হচ্ছিলাম। হঠাৎ আয়নাতে নিজেকে একবার দেখতে গেলাম, যেয়ে দেখে আমি একটা দুল পরেই বের হয়ে যাচ্ছিলাম। তো আর একটা দুল পরে আমি এখন পুরোপুরি রেডি। সবাইকে বলছিলাম এখন আমি নেমে যাচ্ছি, তোরা সবাই তোদের মতো রেডি হতে থাক। মেয়ে মানুষ বলে কথা, রেডি মুখে বললেই কি আর রেডি হওয়া যায়? এ আয়না থেকে ও আয়না, যতগুলো আয়না সামনে পড়বে ততগুলাতেই মনে হবে নিজেকে দেখে আরও একটু ঠিকঠাক করে নিই। এখানে আসতেই দেখলাম সবাই এখানে রেডি, আমরা এখন জাস্ট বের হয়ে যাব। আর এদিকে আম্মুকে দেখে মন খারাপ ভাবার কোনো কারণই নেই, কারণ আম্মু অনেক বেশি অসুস্থ ছিল, যেতেই চাচ্ছিল না, তারপরেও জোর করে নেওয়া হচ্ছে। আর এটা ছিল জামাইয়ের তরফ থেকে বউয়ের জন্য ছোট্ট একটা গিফট। আমাদের যাত্রা মাত্র কয়েক মিনিটের, কারণ মেয়ের বাসা তিন নাম্বার, ছেলের বাসা চার নাম্বার, মাত্র দশ থেকে পনেরো মিনিটের পথ। তো ফাইনালি আমরা চলে আসছি। Welcome to the আকদ ceremony of Ashik and Mitu. বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে একটা কথা আছে না, ব্যাপারটা ওই রকমই হয়েছিল। কারণ আমরা এখান থেকে এখানে যেতেও এত বেশি লেট হয়েছে আমাদের। জামাই বউয়ের ফটোশ্যুট ছিল, এজন্য জামাই আগেই চলে আসছে। ওরা এখানে বসে থাকতে থাকতে খুবই বাজে অবস্থা, এজন্য ওরা এখান থেকে একটু লিভ নিচ্ছে। আর বাঙালি যখন ফ্রি স্পেস পায় তখন তাদের অবস্থা ঠিক এই যে এদের মতো হয়। দেখেন জামাই বউ সরে গেছে আর এরা এখন স্পেস পেয়ে একদম স্টেজে নিজে মনে হচ্ছে নিজেই জামাই বউ হয়ে গেছিল। তারপর একে একে আমরা সবাই এখানে পিক তোলায় বিজি হয়ে যাই। জামাই তো স্টিল তার জায়গায় বসেছিল, আমরা জাস্ট আশেপাশে ভাই বোনরা দাঁড়িয়ে পিকগুলা নিচ্ছিলাম। তো ওখান থেকে বের হয়ে এসে দেখলাম খালারা এখানে খেতে বসে গেছে, তো আমি আর বড় আপু ওদের সাথে বসে গেলাম। প্রতিটা খাবারই অনেক বেশি মজার ছিল, আরও তৃপ্তি করে খেতে পারতাম ছেলেটা যদি কোলে বসে না থাকতো। ও কোলে বসার জন্য আমার খেতে একটু সমস্যা হচ্ছিল। আর এদিকে আমরা খেতে খেতে এখানে বিয়ের যেসব রিচুয়ালস আছে সব নিয়ম নীতি শুরু হয়ে গেছে অলরেডি।
बन्नूर बन्नू मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई।
दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय
কবুল বলতে না বলতেই আমাদের বউয়ের কান্নাকাটি শুরু। বউকে কিন্তু আজই তুলে নেওয়া হচ্ছে না, পরে তুলে নেওয়া হবে। কিন্তু এই সময়টা একটা মেয়ের যে কি ফিল, সেটা আমি একটা মেয়ে হয়েও আসলে এক্সপ্লেইন করতে পারবো না। এই সময়ের চোখের পানিটা না অটো, হ্যাঁ অটোমেটিক্যালি চলে আসে, এটা কেউ ইচ্ছা করে আনে না। আর সেই সাথে সাথে একজন মা বাবার কলিজার টুকরাকে অন্য একটা অপরিচিত অজানা ছেলের হাতে তুলে দেওয়াটা একটা মা বাবার যে কি অনুভূতি, এটা আসলে আমার না বোঝা বা বোঝানোর সামর্থ্য কোনোটাই নেই। ঠিক এই সময়টা থেকে তাদের কলিজার টুকরা মেয়েটা অন্য বাড়ির বউ, ভাবতেই তো কেমন লাগে, তাই না?
लेके आना नी मेरा सजना, उंगली पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है पार करा दे। माँ बाप तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। मुड़ के ना देखो दिलबरो, दिलबरो, मुड़ के ना देखो दिलबरो।
সব কিছু শেষে এখন জামাই বউ খেতে বসছে, জামাইয়ের বন্ধুরাও বসছে সাথে, ছোট ভাই ব্রাদার ছোট বোন সবাই বসছে। সারাদিন পরে বোধহয় ওরা এখন খেতে বসলো। ওরা দুজনই অনেক বেশি টায়ার্ড, অনেক অনেক আগেই সাজুগুজু করে ওরা ফটোশুট করতে গেছিল বাহিরে। তো কি সবাই ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন, অনেক বেশি ওরা যেন সুখী হয়, মন থেকে আমার তরফ থেকে দোয়া রইলো, অবশ্যই আপনারাও দোয়া করবেন। আর এদিকে আমি তার ব্যাগে দুটো কাবাব ঢুকাইছিলাম, Wasi র একটা আর কার যেন একটা নিয়ে টিস্যুতে মোড়ায় ঢুকাইছি, সেটাই দেখাচ্ছে আমি নাকি তার ব্যাগে চুরি করে খাবার নিয়ে আসছি, এটা কোনো কথা ভাই? তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই অ্যান্ড টাটা।